এই আমাদের মান্নাত কি খুশি দেখেন
এ এটা হলো মান্নাতার ইয়ার পিঠা, এই যে নারকেলের পিঠা, আমি বলছিলাম না এটা পিঠা, আর এটা ভেঙে গেছে না, ছিল
মরিয়মের জন্য। এই যে
তাকাই দিচ্ছে মধ্যে আনতা।
এই যে একটা গুড় গুড়েরই।
আমার বউ হাতে দুঃখ পাইবো, যাও নিয়ে আসো।
আচ্ছা আনা দিতেছি।
দেখেছো কত কিউট করে খাচ্ছে শসা দিয়ে।
চামচ দে, দে চামচ দে আমার।
চামিচ নেও আগে।
আমি কি তোমার মতো? হ্যাঁ বাবু।
আমার আমার মেরে দিলে।
ওর গার্লফ্রেন্ড আছে, আর তোমার কি আছে?
বউ গার্লফ্রেন্ড দুইটাই।
হ্যাঁ আমার খাইয়া হ্যাঁ লইরে গেল গা, আমি ডরাই গেছি গা।
হুম, ব্যথা হয়েছে অনেক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
তো কালকে হলো আমরা আসছি, অনেকদিন পর আসছি, এক সপ্তাহ পর বাসায় আসছি। এখন আবার দেখতেছি আমরা রেডি হয়ে গেছি। এখনো যাচ্ছি আমার বোনের বাসায়, বোনের জন্য যে গুড় আনছি ওখানে যাইতেছি, আপুকে দিব। আর হলো ইকরাকে একটু ডক্টরের কাছে নিয়ে যাব সন্ধ্যার দিকে। আর ইকরার কিছু পা মোজা, তারপরে একটু ফুল প্যান্ট, ফুল এই প্যান্টগুলা, ট্রাউজার, তারপরে এই ছোট ছোট কিছু অল্প স্বল্প কিছু শপিং আছে, তো যাব। তো ভাবলাম বোনের সাথে দেখা করে আসি, অনেকদিন হয়েছে বোনেরও দেখি না। আর সামিনা ফোন দিছিল, সব কালকে থেকে ফোন দিতেছে, বলতেছে আসো। আমি বললাম যে কালকে বললাম যে না না আজকে যাব না, যাইতেছে অনেকদিন পর, এখন বাসায় যাব, এখন আর কোথাও যাব না, সরাসরি বাসায় যাব। তো আসার পর আবার সকালে ফোন দিছে, আসো সকালে আসো। বললাম যে না বিকেলবেলা যাবো না। তো সামিনা আপা বলতেছে আমি রান্না বান্না করতেছি, আসো দুপুরের দিকে আসো। তো এখন হলো দুইটা না তিনটা বাজে, আমার সব ঘরের কাজকর্ম গুছাইয়া তো ভাবলাম যাই বিকেলের দিকে, এমনিও তো আজকে ডক্টরের কাছে যাওয়ার কথা ছিল, তো ওই দিকটা দেখায়া দেখা করে আসি বোনের সাথে, আর ইকরাকেও ডক্টর দেখায় নিয়ে আসবো না, তো সেই জন্য হলো বাইরে যাচ্ছি। তা আমার এই বুড়ির হলো জামা আছে, ট্রাউজার গুলো নাই, ট্রাউজার কিনতে হবে কয়েকটা না। হুম, আর বুড়ি খুব কান্নাকাটি করতেছে, কি হয়েছে বুঝি না, অনেক কান্নাকাটি করতেছে।
হুম
ঘরে আসলেই কান্নাকাটি করে, ঘরে বাইরে কিন্তু ঠিকই না, হাসি হাসতেছিল বাইরে ঠিক আছে।
হ্যাঁ বাইরে ঠিক আছে,
এই যে এখন টাকা রয়েছে, হ্যাঁ আমার একদম কান ঝালাপোলা করেছে, ভালো লাগে না আর। এত কান্নাকাটি করলে, বাচ্চা কাচ্চা কান্নাকাটি করলে কিন্তু কোনো কিছু ভালো লাগে না। আবার কান দিয়ে কি শরীর যা না তার চাইতে চোর ডবল চিৎকার দেয়।
অনেক বেশি সাউন্ড।
এই হলো আবদি, আবদিয়াও রেডি হয়ে গেছে। চলো আজকে আর হ্যাঁ কি তুমি কি খুঁজতেছ? যাবি? হুম, চলো বের হবে। পানি নিয়ে যায় সাবিনা পার এই পানি পছন্দ, নিয়ে যায়, ও খাইব না। আমরা পানি আছে, এই পানিটা হলো সাকিব কিনা দিছিল, কিন্তু আমি আমি তো বোতল ইউজ করি, আমি কাঁচের বোতল ওই যে ইউজ করি, ওটার মধ্যে পানি নিয়ে আসছিলাম, ওটাই খাইছি।
হুম কোনটা ওইটা?
প্রতি সময় মানে প্রতিবারই বেড়াইতে যাই, আর হয় কি পানি থাকে না, পানির বোতল থাকে না, তারপর কিনতে হয়। আর আবদি আছে তো আমি বাইরে গেলেই আমার পানি পিপাসা লাগে, বাইরে গেলেই পানি পিপাসা লাগে, আমি খাইয়া যাই তারপর আমার পানি পিপাসা লাগে। আর এটা বদ অভ্যাস, আমি পানি মানে ঘর থেকে বের হইনি, এই জন্য আমি একটা বোতল নিয়ে নিছি যে পানি গেলে বাইরে গেলে নামলেই মানে ঘরে থেকে বের হইলেই আমার পানি পিপাসা লাগে।
শেষ করতে বন্ধ পানি নেই।
পানি আছে, আমি অল্পই করছি, অল্প বের করছি। তো আস্তে আস্তে হলো সন্ধ্যাও হইতে পারে, তো সেজন্য বললাম যে পাখিগুলো হলো ঘরে নিয়ে রাখি, কারণ আমরা তো ঘরে পায়রা পেলে অভ্যাস করছি, তো এখন ওরা ঠান্ডার মধ্যে থাকতে পারে না। আর ঠান্ডায় ওই যে মনে হয় আপুরা হলো বারান্দা রাখছিল, তো এই জন্য হলো একটু ঠান্ডা লাগছে। পাখি দেখলাম একটু ওরকম নেই না, নাহলে পাখির কিচিরমিচির শব্দতে কান ভরা যেত কেন গো, শব্দই করলো না।
আইসা আজকে রোদে দিছি, তিন দিন রোদে দিব।
আর অনেকে আমাকে কমেন্ট করছে, অনেকে বলতে কি কয়েকটা আপু আসলে ওই মানে দুই একটা কমেন্ট আমাদের কাছে অনেক মনে হয়। তো একটা আপু কমেন্ট করছে যে এই পাখি কেন পালি, পাখি পালাতে আমাদের আসলে বিপদ আপদ বলে বেশি আসতেছে, হ্যাঁ তারপরে হলো এই পাখি ছেড়ে দিতে বলতেছে, বুঝছো, মানে এই পাখির কারণে আমাদের বিপদ আসতেছে, এটা একটা তার একটা ধারণা।
এক ধরনের ছেড়ে দিলে
তা আমি আসলে এটার কতটুকু এটা আমি জানি না, কারণ এগুলা হলো বাসায় পালা যায়, এগুলো ছাড়লে হলো মারা যায়। আমি এর আগেও পালছিলাম, আমি ছাইরা দিছিলাম, ওই পাখি মারা গেছে, তো সেজন্য আর এই পাখি ছাড়া ছাড়িও না। সব ধরনের পাখি তো আর বাইরে মনে করেন সার্ভাইভ করতে পারে না, থাকতে পারে না। আমি এর আগে যখন পালছি তখন বাইরে ছাড়ছিলাম, মারা গেছে। তো আমি মনে করেন ইয়ে যায় পাইছি, ছাদে যায় পাইছি যে ওই পাখি মারা গেছে।
বাইরে ছাড়লে এগুলো বাঁচবে না।
এই পাখি আসলে বাইরের আবহাওয়ার সাথে এই করতে পারে না, যেগুলো আসলে জন্ম থেকেই মনে করেন ঘরের মধ্যে পালা পালিত পশু, তারা কিন্তু বাইরে একটু কষ্টই তাদের। এখন আমি এটা আসলে সঠিকই জানি না, যদি এরকম হতো তাহলে হাজার হাজার পাখি মানুষ ঘরে পালা পালতো না। যারা আকাশে যে পাখিগুলো আকাশে ওড়ে ওই পাখি কিন্তু আকাশেই থাকে।
বাইরে যান, বাইরে যান।
এই দেখেন আমার মেয়ের অবস্থা দেখেন, বাইরে সে আসলে নিজের একদম লায়লা মনে করে।
তোমার কাজ হচ্ছে এটা, এভাবে ধরে রাখো।
হ্যাঁ লায়লা মনে করে, তুমি লায়লা হয়ে যাও গা।
হুম, হুম, হাতে এটা কি?
খুব আনন্দ পায়, ঘরের মধ্যে খুব কান্নাকাটি করে। কি করতেছো তোমার দুজনে?
হুম, এটা ধরে রাখো, এভাবে ধরে রাখো, জোরে, হ্যাঁ এভাবে ধরে রাখবো।
জোরে জোরে ধরে রাখো। ও গাড়ি ওই পাশে রাখছো কেন?
হুম, ওই যে ভাইয়া আবার রাখছে, নয়তো আবার কি করা লাগবে।
ওইখানে রাখছো কেন গাড়ি? জোরে ধরে রাখি আবদিয়া। হ্যাঁ গাড়ি বের করতে সমস্যা।
আসো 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 আসো, আস্তে আস্তে আস্তে, যায় না যায় না যায় না। বিরাট তাড়াতাড়ি ধরো, আমি এক হাত দিয়ে আজকাইছি, এক হাতে অনেক কিছু।
অনেক কিছু না।
হ, ওই কি শুরু করছো?
আরে গাড়ি পড়ে যাবো গা বোকা, এটা না দিলে নিচে।
ওরে বাবা,
এটা কয়
হ্যাঁ না,
আব্দু কয় না
সিরিয়াসলি?
আধে আধে যাবো, আধে আধে যাবো,
আবদা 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 যাবো।
আধে আধে দিবার কয়।
মানাত
আবার সবকিছু ফালা দেয়, কিলিকা ফালাইছো এমনি এমনি।
এক কয় বছরের জন্য বাচ্চারা কথা শেখে? এক বছর দুই বছরে
আম্মা
কত বছর আগে শিখে না, কত বছর দেরি করে শিখে।
এ বুড়ি এখানে লাইট করে ওই দেখো মান্নাত রে কেন করে ধরছে।
করে মানাত করে বুড়ি কই? ওই যে ওই যে ওই যে হ্যাঁ, আব্দুল আব্বাস একদম এইভাবে চেঙ্গড়া দিয়া পা দাদা ধরে মানাত
হ্যাঁ আম্মা কি খবর তোমার?
মানাত শুকায় গেছে, এখন একটু ভালো দেখা যেতেছে। এর মধ্যে যে অবস্থা ছিল, মানাত কত বড় হয়ে গেছে।
মান্নাত তো বড় হয়ে গেছে।
মানাত বড় হয়েছে নি?
আবদিয়া হল একটা ই লেখছে, কি লেখছে তুমি এটার মধ্যে?
মান্নাত বড় হয়ে গেছে।
এখানে এত জন্য ফোন এসেছি।
ও মরে বাবুর জন্য ফুল লেখছো, একটা সূর্যমুখী ফুল লেখছে, ওটা নিয়ে এসে মরে বাবুর জন্য ফুল লেখছে ও।
জন্য।
তাই যে
এই যে এখানে হলো নিশুদ্ধ বিশুদ্ধ পানি,
এই নাও নিশুদ্ধ বিশুদ্ধ
বিশুদ্ধ বিশুদ্ধ পানি নিয়ে
হ্যাঁ, আমার বোন অন্য কিছু না পেয়ে যত খুশি হয়, পানি, এ পানি দেখলে বেশি খুশি হয়।
স্পা তোমার জন্য।
এই পানি নিয়ে ও ঝগড়া করে, মানে ও কি পরিমাণ ঝগড়া করে, ধরেন একটা পানি কিনছে, ওই পানিটা ভুলবশত আমি খাইয়া ফেলছি, মনে করেন তয়লা তয়লার খবর মনে করেন তয়লা আর মনে করেন তার অবস্থা খারাপ।
এই তুই আমার পানি খালি কে? মানে এমনি কিছু কয় না, এতটুকুই কয় খালি।
হ্যাঁ, আমার পানি কি খাইছে আর কোনো কিছু খুঁজে হয় না, মানে পানি খাইলে খুব ঝগড়া করে।
হ্যাঁ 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 পানি খাইতে
এই আমাদের মান্নাত কি খুশি দেখেন
এ এটা হলো মান্নাতার ইয়ার পিঠা, এই যে নারকেলের পিঠা, আমি বলছিলাম না এটা পিঠা, আর এটা ভেঙে গেছে না,
মরিয়মের জন্য। এই যে তিলের খাজা তো এটা
তিনে ফেলতে বাঙ্গুই
এত পাতলা কি লেগে,
পাতলা না, এটা মোটা ছিল, এটা হাওয়া গেলে শুকায় যায়।
খাওয়া কমে কমে
কিন্তু ওরা তো কত সুন্দর বিক্রি করলো, তা আমরা তো অমনি
হ্যাঁ হ্যাঁ,
এ
রাখলাম, কিন্তু কি করছি
ওরা কি উপরে?
হ্যাঁ দোকানদার উপরে ঘুমাইতেছে।
আমরা তেমন কিছুই করি নাই, কে আমরা তো উপরেই রাখছি।
ও তাকাই রয়েছে, তুই কথা কথা কইস না, এক নজরে তাকাই রয়েছে মধ্যে আনতা।
আর এই হলো যে তানজিল আমার গুড় পাঠাইছিল, এই যে একটা গুড়, গুড়েরই।
হুম তাদের দিছে।
হ্যাঁ,
আমি আর অর্ডার করুম করুম করে আবার রকম
বেশি খাইতে মশলা অর্ডার করে খাইও
না, অর্ডার তো করুম কইছি, পরে
এক কেজি এক কেজি ঝোল দিছি,
না। আমি কইছি কি আমি বেশি হলে আমি নিয়ে আসবো বলছি, আমি নিয়ে আসবো, কিন্তু
বাবু আছে, বাবু কমনে নিয়ে আইতে।
আমরা নিয়ে যেতে চাইছি।
যায়া দেখি অর্ডারের দিতে পারতেছে না। আচ্ছা দিচ্ছি,
দুইটা বিলাই, দুইটা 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 বিলাই আজকে নৌকাটা দিছি।
আমি ভাবছিলাম বেশি করে নিয়ে আসবো, মার জন্য আনবো, স্বামীর জন্য আনবো, আবার আমার শাশুড়ির জন্য নিয়ে আসবো না, যদি পারি। বেশি করে আনার ইচ্ছা ছিল যে একজন।
তাহলে আমরা অনলাইনে অর্ডার তার কাছে ভালো না।
কিছুই পাই নাই কে।
হ্যাঁ দে, আজকে অর্ডার দিলে পাঁচ দিন পর পাবি।
পাঁচ দিন পাঁচ না দশ দিন দেবো, আর আর দেখলে দশ দিন দেবো।
না না না,
আমি অন্য আইডিতে দেবো, সমস্যা কি? মেন আইডিতে না দিলাম,
হ্যাঁ অন্যটা তো ঠিক আছে, কিন্তু সময় লাগবো।
অন্য আইডিতে দিলাম।
গরু ওরকম ভাবে করতে পারতেছে না, অনেক বেশি অর্ডার আসতেছে, অনেক বেশি অর্ডার আসতেছে।
খারাপ কথা বলতেছে না
এই ধরেন এই ছিল, ধরেন
অনেক। এই হলো মায়ের দেশি গুড় পাঠাইছে, একদম পুরো টাটকা এই গুড়। তো তো দেখলাম খাইতেছোস মজা
ফাইটে গেছে। কো আমরা তো খাই নাই গো, ওদের বাসায় একটুখানি চাটন দিছিলাম, খাই নাই এখন পর্যন্ত।
হুম, প্রতিদিনই প্রতিদিনই প্রতি হাড়ি থেকে একটু করে চাটন দিই।
হাড়ি শেষ, চাটুপুটু করে হাড়ি পরিষ্কার করে, এছাড়া কিছু না।
ভাইটে গেছে না?
হ্যাঁ এই আরো থাকতেছে, এই আরো থাকতেছে নাকি?
সমস্যা না, ওই যে আলাদা একটা জারে, না না পলির মধ্যে আছে
এটা আলাদা একটা আলাদা একটা ইয়ে না, আমার বাসায় যখন ছিল এত ছিল না, ই কর আলাদা একটা ইয়ে ই কর।
আচ্ছা আলাদা করি থই।
ঝোলা তো, ঝোলা তো এটা আস্তে আস্তে গড়িয়ে গড়িয়ে পড়ে।
আমি ওর জন্য এটা নিয়ে এসেছি। ওর কাছে অনেক ডিব্বা আছে, ওর কাছে অনেক ডিব্বা আছে, ওই ডিব্বার মধ্যে চেঞ্জ করবেন।
আমি কইছি খাজি পিঠা বানামো,
আমার বাসায় ডিব্বা ডিব্বা নাই, ডিব্বা আছে কই আছে কই দেবো না। না কি রান্না করেছে?
ইকারে ইকারে দেখা তালে দিতেছে।
খিচুড়ি রান্না করছে, পোলাও চাল দিয়া,
খিচুড়ি রান্না করতেছি, গরম না না এই বাদাম চাল,
ভালো চাল দিয়া
হ্যাঁ মানে চিকন চাল আনছি সেটা দিয়া।
হয়েছে।
বাসমতি বাসমতি একটা ফিল। ওই দেখো ওই দেখো, আয় হায়, এখানে কি চলছে আবদিয়া দেখে যাও।
হুম হুম
আবার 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 দূরে গেলে
ওই দেখো ওই দেখেন,
ডাক দিছে বোধহয়।
আয় হায় বিড়ালের বাচ্চা দি,
হ্যাঁ, আমার হাতে ওটা দিছে।
আয় হায় বিলাই পালাস্তরা এমনি কম্বল দিয়া, সাবাস। ওই দেখো বিলাই
বিড়াল, হ্যাঁ দেখছি দেখছি দেখছি, এ তোমার ছেলে দৌড়ছে। এই বুড়ি, ওই বুড়ি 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 অনেক বড় হয়ে গেছে গা, বুড়ি পাকনা হয়ে গেছে গা।
কত বড় হয়ে গেছে গা মান্নাত, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ একটুখানি ইকরা পেটে তো অনেক বুড়ি, ও অ অ করে, ও অ করে।
না বিষয় হলো কি, আহ মরিয়মের পরে তানের পরে সবচেয়ে বেশি আদর পাইছে মান্নাত আমার থেকে।
ওই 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 পোলা হামানছে আর বাড়ির ছেলে পেলে আর তারা তো নানু বাড়িতে যাও ওদিকে ওদিকে, আমাদের
হ্যাঁ হ্যাঁ, আর মান্নাত আদর পাইছে, হ্যাঁ, আর মান্নাতেরটা এখন কনভার্ট হয়ে গেছে ইকরার উপরে।
মান্নাত অনেক লং একটা সময় পাইছে।
বিষয় হচ্ছে এই যে ইকরা হওয়ার পর থেকে মান্নাত আসলে মান্নাতের সাথে আমাদের কমিউনিকেশনটা একটু কমে গেছে।
হ্যাঁ এটা সত্য যে খুব কমে, অনেক কমে গেছে, শুধু কমে না অনেক কমে গেছে।
হ্যাঁ
আমি মাঝে মাঝে চিন্তা করি মান্নাত ছাড়া একটু ভালো থাকতো না, আর এখন দেখো
হ্যাঁ, মান্নাতরে একদিন দুই দিন না দেখলে বাসায় না এলে বিরক্ত লাগতো।
বিরক্ত লাগতো যে মান্নাত কি লেগে আইলো না। আর এখন দেখো সপ্তাহ দুই সপ্তাহ তিন সপ্তাহ জায়গায় এখন মান্নাতের কোনো খবর নাই, কারণ এক মান্নাত এসে পড়ছে যে এই জন্য,
মানে আদরটা হচ্ছে গিয়ে আরেক জায়গায় কনভার্ট হয়ে গেছে, তো তাই আসলে আমরাও কিছু করার নাই।
হ্যাঁ কিছু করার নাই। মা ও মা মা এই গোসল করাইছি
কারণ এটা জ্বালাই বাঁচি না, মান্নাত জ্বালা কেমন নেবো।
মান্নাত অনেক চঞ্চল, অনেক চঞ্চল।
দশটার দিকে, বুঝছো?
ওই দেখেন কি শুরু করে দিছে।
দশটার দিকে গোসল করাইছি, আর আমি তোরা খাইতেছি, ও বাইরে বয়ে বালিশটা পুরো খাইতে আবার গোসল করাইলাম।
আম্মা
হ্যাঁ মরম এখন কি করবা?
এখন হলো তিনটা বাজে। আমার বোন হলো ক্ষুধা লাগছে, জন্য আমাদের আপেল দিয়ে দিল, যে আপেল খাও, বলক আসতেছে, এখনো হয় নাই।
আজকে সকাল থেকে আমার লগে কি কাহিনী করলো জানোস? ঘুম থেকে ওঠার পরে আবার একটু ঘুমাইলো, এখন না ওর বাম হাত লড়াইতাছে না,
আর আমার সকাল থেকে ফোন দিতেছে আয় আয় আয়, সকাল থেকে ফোন দিতে করতেছে আয় আয়।
ডাইন হাত দিয়া সবকিছু করতেছে, কান্নাও করতেছে, তার বাম হাত দিয়া ধরলে ওর কান্না
ইচ্ছা করে
আমার কানটা ঝালাপালা করেছে এই ছেলে, কি কমু,
করে। আমার ভয় দেখা লাইছে বুঝছস, দেখি কি ওর বাম হাত লড়াই না, আমার ভালো লাগতেছে না, পরে ছাদে নিয়ে গেছি।
আমার কানটার মনে কান ঝালাপালা করেছে।
ছাদে নিয়ে যাওয়ার পরে ওর ডান হাত ধরে রাখছি আমি অনেকক্ষণ, ধরে রাখার পরে বাম হাত দিয়া পরে আমার খামচে দিছে, খামচে দিছে পরে আমি খুশি হয়ে গেছি।
এ আমার মেয়ের কি জন্য হয়েছে, আমার মেয়ের কি জন্য হয়েছে, এক হাত নড়ায় না।
একটু রোদ খাওয়ালি
আর সেকেন্ডে সেকেন্ডে আমার মেয়ের কি হয়েছে, আমার মেয়ের কি হয়েছে, চলো ডক্টর কাছে যাই, চলো ডক্টর কাছে যাই।
ভয় পাই দিছ, ভয় পাই দিছ।
হ্যাঁ হাত নড়ায় না, খামচি দিল না, এই দেহ কেম করে রয়েছে, এই দেহ ঝুলাই রাখছে, এই দেহ ইয়ে করছে, এই দেহ ইয়ে করছে, মাথাটা খায়। হ্যাঁ আমি কইতেছি এটা কোনো বিষয় না, পোলাপান এরকম করে অনেক সময়, এটা করে। আবদিয়া কতবার করছে না, কতবার ডক্টর কাছে নিচে এক্সারসাইজ করাইছে, খেয়াল না পাইছে, ঠিক হয়ে গেছে। আমার আবদিয়া কতবার করছে, এই যে আমি কই আমি একটা পালছে, আমি জানি আমার আমার কানের রাতে ক্যাকা করিস না, তারপরও জ্বালাইছে।
আবদিয়ার মানে আবদিয়ার ছবি আর আমগো ইকরা দিয়ে একদম পুরা মানে কে কই দিতে পারবে না এটা কোনটা আবদিয়া কোনটা ইকরা।
ইকরার এই গালেরটার কারণে ইকরার সাথে আবদিয়ার সাথে ই হয় না। আবদিয়ার আগে ছোটবেলার যে ইগুলা,
এইটার কারণে এখন ইকরার ইকরার মতোই লাগে।
না শুধু এইটার বাদে এছাড়া পুরা আবদিয়া।
এখন ইকরার ইকরাম হওয়া, এইটার এইটার কারণে ইকরার আলাদা একটা চেহারা আসছে। তাহলে আবদিয়ার ছোটবেলার পিকচার আর ইকরার পিকচার সেম, আমি শেয়ার করুম না, দেখিস বলে same same, আমি দেখছি না।
এটা আমার কাছে ভিডিও আছে তো, ভিডিও আছে তো, মানে same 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 same, শুধু যে এইটুকুর জন্য।
কে আর ওনার মাত্রা বেশি ঘুরে, আমি বাচ্চা কাচ্চারা এত এত ঘুরেতে দিই নাকি,
তাই বেশি ঘুরো তুমি মা। ও মা, ও মা, নানু কতক্ষণ তোমার সময় না।
মনে হয় তার মতো মাথা মাথায় সমস্যা হয়ে গেছে গা, মাথা এদিক ওদিক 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 করতেই থাকে। হুম এই কানটা কি খাড়া খাড়া কান আমার মতো নাকি?
না আমার মতো
দেখি কই তোর এই কান, না না কোন জায়গাতে আমার মেয়ের কান ওর কান এক হইলো দেখেন তো, কান একটু খাড়াই, একটু খাড়াই কানটা মায়ের।
এখন একটু খাড়াই হরিণের মতন, মিমের মতো কানে।
ও খারাপ,
যা পায় যা পায় আমার মতন, যা পায় আমার মতন
যাই হোক, আঙ্কু মরে আমার দোনোটা কান পুরো হরিণের মতন খাড়া, মিমের
কান আছে
ওর মতো ওর মতো সেম।
মতন।
সবার সবকিছু পায়, কান পায় আমার মতন। আমি এটা বললাম না, এই যে তান ইয়াও দাও দি
তুই যে অনেক সময় ধান্দা লাগে থাকিস, কথা শুনতেছে শুনস না, মন চাইলে শুনি না, মন চাইতেছি না শুনতেছি না।
কানটা পাইছে আমার, কান পাইছে আমার।
এখন বিদায় দিয়ে
দেখেন কি শুরু, এত ডাকতেছে একটা পোলা আমার শুনে না।
ঘুমাইতে
শুনবো কেমনে, কম্বলের চিপায় এক একটা বি।
এই খাবে না? হ্যাঁ বিয়াই তাড়াতাড়ি আও। দিন দুপুর গেলা ঘুমায়, তিনটা বাজে টালে ঘুমায়।
এই ওকে ডাক্তারে বিয়া করাইতে দি,
তোরা বিয়া শীতের দিন আইছে।
সামনে বছর সামনে বছর দিয়া দিব।
ওরে একটা ধরে
সামনে বছর দিয়ে দিব। কাম কাজ কর, ভালো করে কর, গদরটা
দে দৌড়া উঠা করে দে।
বিয়ার বয়স হয়েছে গা। হুম
গুঁড়ো দিয়ে দিলাম, মানে জিরা শুধু না, দিয়ে
তো এই যে দেখেন আমার বোনের রান্না করতেছে, এই যে এখনো পর্যন্ত কিল্লাটা খিচুড়ি কি
হয়ে গেছে। লেটা না মানে বুনাই হইব, বুঝছো? তা হইছে বাবা।
মাংস দিয়া?
হ্যাঁ, মাংস দিয়া, গরুর মাংস দিয়া।
কি মাংস দিয়া? গরুর মাংস দিয়া, সাথে আবার বত্ত সুদ্ধ আছে নাকি আবার?
হ্যাঁ না, বর্তমানে তো নাই, লেবু আছে, শসা আছে।
হুম, ওই আর কিছু লাগবে না।
লবণটা দেখবাই,
চুলার ই এত কম কেন?
কমাই দিছি চুলাটা।
এই তো ভালো আছি, কি খবর?
আপেল না আইন না তো, অনেক আইন না, আইন না
হ্যাঁ বাসায় আছি।
একটু লাগবে, হালকা একটু বেশি, হালকা একটু টেস্ট আছে তো অন্যরকম।
আয় আর লাগবো লাগবো। হুম, এটা কি করো, কি খাইতেছো? ইস, আমি এই জামা খাইতে দেই না, দেখি আর ভালো থাকে না।
জামা খাইতে
জামা কেমনে খাই, অন্য কেমনে খাইতেছে দেখছো?
থাক, দোয়াও না, আজকে দোয়া কাউচর করছি।
হ্যাঁ, এই যে মরিয়ম হলো স্কুল থেকে আসছে, এখন হলো আমার ইকরা হলো মান্না তো চুল টান দিছে, আস্তে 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 কাজে দেবো।
এই এই এই
তা আমি আবদের চুল না আমার মান্না টানতো, আমি তখন কইছি যে আমার ইকরা যখন আসবে না তখন দিস নে, মানে আমাদের বেবি যখন আসবে তখন তোর চুল টানবো।
তারা আমাদের
এই যে চুল টাইনা দিছে, এখন কই উহ উহ।
সদ্বত।
মান্নাত তোমার চুল টান দিছে আপু?
এটা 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 হচ্ছে রিভেঞ্জ, রিভেঞ্জ, power of revenge.
হ্যাঁ, তোমার চুল টান দিছে, খুব খুশি হয়েছে। আব্দুল্লাহ খেলতেছে কি পরিমাণ।
হ্যাঁ দুজনে দেখে খুশি।
যা বাইরে যা, বাইরে যা, আমার মেয়ে খেলবো, যা বাইরে যা, বাইরে যা, বাইরে যা, বাইরে যা।
যা কতদিন পর দেখছিস, যা বাইরে জায়গা গ্রাম তাওয়াই আয় যা। অনেক জায়গায় শরম পাইতাম, হ্যাঁ পরে পরে সব আরবি মনে আরবি কইতাম, কেউ বুঝে না,
ওই বেটে নাও মান্না কই গেল?
ইকরার বগালে
আরবি করে আয়া করতাম।
আবদিয়া করে
বাংলা বাংলায় কর।
বাংলা পারি না, আরবি সব আরবি।
চামি দাও, আমি চামি দাও,
লবণ কি বেশি হয়ে গেছে?
চামি দাও, চামি চামি।
কে হাত দেখা মজা খাবি?
হুম, আর সবচেয়ে বেশি
আমার আমার বউর হাতে দুঃখ পাইবো, লবণ নিয়ে আসো যাও। এই লবণ, এই
চামি দেখো, এটা অনেক মজা।
আমি পারব না,
চামি দিয়ে
খিচুড়িটা কেঁদো কেঁদো তো এই কারণে ঝামেলা।
আমি পারবো না।
আমার বউ হাতে দুঃখ পাইবো, যাও নিয়ে আসো।
আচ্ছা আয়না নিতেছি।
দেখেছো কত কিউট করে খাচ্ছে শসা দিয়ে।
চামিচ দে, দে চামিচ দে আমারে।
আরে আরবি
চামিচ নাও আগে।
আর আমার মেয়েটা ডর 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 ডর। না না,
কি চামিচ আনো? খারাপ ভালো একটা নেই, একদম মাছ পরিষ্কার করে।
আমি এখন বর্তমানে চামিচ বা শসা শসা খাইতেছি।
ঘুরতে আসি, ঘুরতে আসি, ঘুরে আসি।
যা ঘুরে আসো। খিচুড়ি আছে ধনিয়া পাতা দিয়ে রান্না করছে, আমার ধনিয়া পাতা খিচুড়ি খাইতে মন চাইতেছে অনেক দিন ধরে। ভাবি বলছিল খাওয়াবে, কিন্তু সুযোগ পাই না কিয়া, আমি চলে আসছিলাম। তো ফাইনালি আমি ধনিয়া পাতা দিয়ে খিচুড়ি খাওয়া শুরু করতেছি। সবাই আমার এই যুদ্ধের সাথে থাকবেন।
মজা লাগতেছে না?
হুম হুম।
ফালা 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 আটটু ফালা আটটু ফালা।
তোমার লাগবো না?
না
বউ নিয়ে গার্লফ্রেন্ড নিয়ে কেমন ঝগড়া করে দেখেন।
তা তুমি দিকে কেন?
লাগবো না, আমি নাই, আমি কি তোমার মতো?
লাগে লাগে।
হ্যাঁ বাবু,
আমার আমার জীবন মেরে দিলে।
ওর গার্লফ্রেন্ড আছে, আর তোমার কি আছে?
বউ গার্লফ্রেন্ড দুইটাই
হ্যাঁ আমার
ওর পুরা প্যাকেজ আছে। আরে বেটা তার তো শুধু একটা আছে।
আমার প্যাকেজ
এই কই গেল?
ও পারবো না আমার লগে কইয়া মেলে গেল।
আর তার পুরা প্যাকেজ, আর একটা গার্লফ্রেন্ড মাত্র, আর কি দশটা গার্লফ্রেন্ড? রাব্বি তোমার কয়টা গার্লফ্রেন্ড?
আমার কোনো গার্লফ্রেন্ড নাই,
অস্বীকার করলে এই যে ভালো না, এই কাজ তো ভালো না, তোমার গার্লফ্রেন্ড কষ্ট পাবে এখান থেকে শুনলে।
তো খারাপ।
যেমন বিয়া করে কয় না যে বিয়া করে নাই, তোমার দশ এরকম।
আব
আমার কোনো গার্লফ্রেন্ড নাই, আমার একটা বউ আছে, কিন্তু আমি এখন দেখি নাই। আমার ভাবি খুব শীঘ্রই তাকে বিয়ে করে নিয়ে আসবে,
হ্যাঁ হ্যাঁ তাই।
ভাবি নিয়ে বলে বিয়া করে,
বিয়ে করে
ভাবি নিজে খায় না, নিজে খায় পরে না
ভাবি বলো বিয়া করে নিয়ে যাবো,
বিয়ে করে নিয়ে
তোমার বলো ভাবি বিয়া করে নিয়ে যাবো।
আমার লাগে বিয়ে করে নিব।
ও
এ তো দেখছেন মাথা হচ্ছে
গেল আমার র্যাম কম, র্যাম
আপনি
কি করবি কি করবি কা একবারে
কিছু না, আপনি সাপোর্ট আছেন,
যে আপনার বোনের মতো
সামনটা বাদ দিয়া
আপনি সাপোর্ট আছেন, এখন যদি আপনার নামে কিছু কই হইব।
আপনার নেট করো। আম্মু, তোমার মতো করে তোমার বোনের মতো তোমার নেট করো।
মানে বাবির এখন কিছু কইলে তো মাইয়াটা আইনা দেবো না, বউ তো আইনা দিব না রে। না এলিগে বাবির লাগে পাতলে ই করতেছিস না, চুপ থাকতেছিস।
হ্যাঁ থামে গেছে এতদিন কিন্তু থামে নাই।
হ্যাঁ
আল্লাহ দেখছো বইনা বইনা ওই যে ও আমি
ফোন ও আর দুই বছর আগে তুমি কইতাছে আর গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে যাবো, শুনিস? তখন
এই ভিডিওটা অফ
তোরে কই,
আমি কইছি,
করেন, মানুষের এই ভিডিও করতেছে, এর
এ আমি তোরে কই,
তখনই আমি কইছি যে
এ সাবিনা, এ
ওই
এই হুদা এটা নাটক।
সাবিনা, এ সাবিনা ভিডিও করতেছে, কত কইছ কত কইছ ভিডিও করতেছে।
ও আমি এটা রান্নাঘর করে দিবি, হন বেটা, ও আমি এটা রান্নাঘর করে দিবি, উপর দরজা সিঁড়ি লাগাই দিবি, ওখানে নামবো, ওখানে যা রানবো।
হ্যাঁ, ওর উপরে থাকবো, আমি নিচে
আজকে
আরে হন
থাকবো।
রাব্বির বিয়া ফাঁস।
বেটা, কাম হন, আমি যেটা কই আমার বুদ্ধিমতো কাম কর, ওখানে মাঝখান থেকে বেড়াতে দিবি, ওর কাম কাজ
হুম,
এখন যদি কেউ পারেন রাব্বির গার্লফ্রেন্ড খুঁজে নিয়ে আসেন, বিয়া করে দিব।
সব।
যে আইনা দিবেন হ্যাঁ বিয়া করে দিব। হ্যাঁ
আলিপুরে দেখ ধরতে।
আমি বলে দেবো কি অসুবিধা রেখে দিব।
আলি আলাদা চেরাক আছে না, আলাদা চেরাক, চেরাকে ঘষিয়া বনিয়া যা।
হ্যাঁ, আলিপে ধরতে, আলিপ সিরিয়ালে বাই করে ধরবে, করে করে করে।